পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা দেয় এত মজবুত ফাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যাও এটা যা যা তুই লাথি দিয়া বাড়ি যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালাই দিছে। মাটির সাথে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের দিত যার হাতের ইশারায় মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বারবার বার হসপিটালে নিসি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই আমার বাপ কবরে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে না কাউরে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পয়রণ হবা দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝার আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিয়েছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দার দিকে ছাড়ব না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকী দেখা আমরা ছাড়ব না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ ছাড়ছে না ঘুষখোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার ব্যবচারী এরা কেউ কিছু ছাড়ছে না বেহায়ার বেপর্দা নারী তার অস্থিরতার বেহায়া পড়া ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আপনাদের আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব দিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব দিন ছিল না লুত আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাই সাল্লামের কৌমের উপরে দিন আজাব ছিল না আজ আমরা মালিককে পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চেয়ে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাব তো যাচ্ছে না গেছে গা বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের 10টায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ঘরে আসতি না ভাত না বাচ্চা তারে বলতিছে তোমার অসুবিধা আছে তোমার সমস্যা কি মা এই কথা কইলা কাইদা দিছে। যে শোনেন হুজুর কত দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়ে দিছে। ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে। সে মাকে ধলে তিনটা পর্যন্ত দেখলে আমার আখেরা থামি নষ্ট করলে তোমার অসুবিধা আমার নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন

গ্যারান্টি পাইছে ওমর ও ফিল জান্নাত আবু বকর তো গ্যারান্টি পাইছে আবু বকর ফিল জান্নাত তারপরে তাদের এত টেনশন তোমার এত গ্যারান্টি দিছে কেন এত বেফিকির হয়ে গেছো কে গ্যারান্টি দিছে যে মৃত্যুর যন্ত্রণা হবে না কে গ্যারান্টি দিছে কবরের আযাব হবে না কে গ্যারান্টি দিছে হাসরের পেরেশানি হবে না কোরআনের কথা পিছন থেকে ডাকতেছেন কি বইলা ইয়া আইয়ুহাল ইনসান বলছে বন্দা গুনা করছ স্বীকার করস স্বীকার করি ভুল পথে যে চলছ স্বীকার করস আল্লাহ করছি বান্দা আমার সামনে যে হিসাব দিতে হবে এটা তুই মানস মানে কিন্তু ভুল তো করে ফেলছি হঠাৎ করে বান্দা মুসকি হাসে বলে আমি হাজার গুণা করলো মনে একটু সাহস আছে কয় কি আমি তো মুসার উম্মত না তোমার হাবিবের উম্মত আমি হুজুর থেকে শুনি ফরালাক আমি করি নাই আমি হুজুর থেকে শুনছি তুমি নাকি মৌসা নবীর একটা বেশি উম্মত কুকুরকে পানি ফানি খাওয়ানোর কারণে মাফ করে দিছো একটা কুকুরকে পানি খাওয়াইয়া যদি মুসা নবীর উম্মত মার পাই যিনি কলি মুল্লা ছিল আমি তো হাবিব উল্লাহর উম্মত আমি তো তোমার নবী উল্লাহর উম্মত আমি তো রহমতুল্লিল আলমিনের উম্মত একটু সাহস আছে কিন্তু বলতে পারতেছি না কারণ তোমার আজাব তো বড় কঠিন তোমার আজাব তো বড় কঠিন আমার লজ্জা লাগছে মৌলা আগুনে জ্বলবো আমার ভয় নাই সাপে কামড়াবে আমার ভয় নাই আমার শুধু নিজের ভিতর থেকে একটা লজ্জা লাগতেছে তোমার খাইয়া কেমনে তোমার বিপক্ষে কাজ করছি তো লজ্জা লাগতেছে মৌলা মৌলা লজ্জা লাগছে এবার আল্লাহ

আমি সে রহমান তুই গুনাহ করছ কয় বছর পঞ্চাশ বছর কয় বছর পঞ্চাশটা বছরে পঞ্চাশ লাখ রকমের গুনাহ জমা আছে বামখান্দের খাতায় বান্দা তুই জমিন থেকে দাঁড়াইয়া আওয়াজও করার দরকার নাই সুবি সুপি মনে মনে বল তোর ফাঁসের জনকে শুনতে দেওয়া লাগবে না জামাই হইয়া বউকে শুনতে দেওয়া লাগবে না বউ হইয়া জামাইকে শুনতে দেওয়া লাগবে না বান্দা জমিনে দাঁড়াইয়া খাটের উপর শুইয়া যায় না মাঝে বৈশা পুকুর পারে বৈশে যেখানে মন চাই ওখানে যা শুধু মনে মনে বল বলতাফিরুল্লাহ করে দাও না আল্লাহ আল্লাহ আমি যত গুণা করছি তার সাথে তো তোমার রহমত অনেক বিশাল এই এত কোটি কোটি বান্দার ভিতরে আমার মতো একটা ছোট্ট সাড়ে তিন একটা বান্দারে মাফ করে দিলে আল্লাহ তোমার কি যাই আসে আল্লাহ তোমার জান্নাত নাকি এত বিশাল এক দেওয়াল থেকে আরেক দেওয়ালে যাইতে বলে পাঁচশো বছরের রাস্তা হুজুর থেকে শুনছি এত বড় রাস্তার ভিতরে আমার মতো সাড়ে তিন ইত্যাদি এক কোনার মধ্যে ভালো রাখলে আল্লাহ তোমার কি কমতি হয়েছে দাও না একটু দাও একটু দাও না একটু দাও না বান্দা যখন এমন করে বলতে থাকে চোখের পানি ঝরতে থাকে আল্লাহকে বলে ইয়া রহমান ইয়া রাহিম ইয়া গফার ইয়া সত্তার তুমি ছাড়া আমার কেউ নাই তুমি ছাড়া আমার কেউ নাই নবী মুস্তফার উম্মত আমি নবী মুস্তফার ও আমাকে মাফ করে দাও বান্দা যখন বলতে থাকে এবার আল্লাহ আল্লাহ ফেরেস্তাদেরকে বলে ও ফেরেস্তা তোরা তো বলেছিলি এবাদত করার জন্য তোরা আসস জিজ্ঞেস করেছিলি মানুষ কেন বানাই মানুষ কেন বানাই ও জিব্রাইল দেখ দেখ তুই আমার সিজদা করছস আমি মানি তুই আমার জিকির করছস আমি মানি জীবনে কোনোদিন আমার এই ফাগলা বান্দার মতো এইভাবে আদর করে আমারে ডাকছস এইভাবে মায়া করে আমারে ডাকছস আমার জন্য চোখের পানি ফেলছস তোরা কেউ চোখের পানি ফেলছস নাই আমার বান্দার চোখের প্রেমময় ভালোবাসার পানি দেখার জন্য আমি বান্দাকে বানাইছি সুবহানাল্লাহ ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা নেচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপর আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছে আপনি থিঙ্ক অ্যাবাউট দ্যাট এবার যাওয়ার কথা ভাবেন আখেরাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভার রংধরা ধরা যৌবন জং ধরে শেষ ঠিক না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ যুবক ভয় এটাই জীবন চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক কিনা